শুধুমাত্র সালাম দিতে গিয়ে আমরা যে ভুলগুলো করে থাকি, আশা করি আজকের এই ভিডিওটি দেখার পর আমাদের সালাম দিতে আর কোনো ভুল হবে না। ইনশাআল্লাহ আমরা সালামের পূর্ণ বরকতটা পেয়ে যাব। এই যে দেখেন, আমরা প্রথমত সালাম দিতে গিয়ে যে ভুলগুলো করে থাকি, 1 নম্বরে বলি সালাম আলাইকুম, এর অর্থ হলো উটের নাড়ি ভুঁড়ি আপনার জন্য, আস্তাগফিরুল্লাহ। এরপরে দেখেন, শুধু খালি একটু ভুল বলার কারণে অর্থের কি পরিবর্তন ঘটে। এরপরে আমরা বলি আসসালাম আলাইকুম, এর অর্থ হলো আপনার মৃত্যু হোক। আল্লাহ, এই কারণে আমি বলবো যে আপনারা সঠিকভাবে সালাম দিতে শিখুন। তারপরে সালাম আলাইকুম, এর অর্থ হলো আপনার উপর গজব বর্ষিত হোক। দেখেন, একটু ভুলের কারণে আমাদের অর্থের কি পরিমাণ পরিবর্তন ঘটে। তারপরে সঠিকভাবে যে সালামটা দিবেন, এটা হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। এর অর্থ হলো আপনার উপর আল্লাহর শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। ভিডিওটি ঝড়ের গতিতে শেয়ার করবেন। হতে পারে আপনার একটি শেয়ারে কোটি কোটি মানুষের সালাম ঠিক হয়ে যাবে, আপনি সারা জীবন সওয়াব পাবেন ইনশাআল্লাহ।